আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, চলে আসুন আমাদের রিতা এন্টারপ্রাইজে। এখানে অ্যাভেলেবল চায়না গাড়ি আছে, সব রকমের গাড়ি, সব মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে V12 গাড়ি, এগুলা এটা হচ্ছে V12, এটাও V12, এটাও V12, লাল কালার, নীল কালার এবং সবুজ কালার বা সিএনজি কালার যাকে বলা হয়। এটা হচ্ছে V13, লাল কালার, 6 সিট। এটা এই দেখেন উল্টা সিটও আছে, এটা উল্টা সিট। এটা হচ্ছে আপনার V13 6 সিটের, এটা নিতে পারবেন। আবার এটা হচ্ছে আপনার 8 সিট ইজি বাইক, বোরাক গাড়ি, এটা 8 সিট, এটাও আমাদের কাছে আছে অ্যাবল। তারপর হচ্ছে এখানে আছে ট্রলি, আমাদের ইনপুট করা মাল ট্রলি গাড়ি, এটা এটাও মিশুক, এটাও মিশুক। আরও ভিতরে আছে, আপনি দেখাতে পারবো, সমস্যা নাই। আর এটা হচ্ছে V15 গাড়ি, এটা আমাদের অরিজিনাল চায়না গাড়ি, ইম্পোর্ট করা গাড়ি। এটা আপনি চান অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই। আর পুরোপুরি অরিজিনাল এটা। আর হচ্ছে ইএনডি ট্রলি এটা। আর এই ইএনডি ট্রলি হচ্ছে আপনার ক্রস মোটর। এটা আমি আলো করতে পারলাম না, দেখাতে পারলাম না আপনাদের, সরি। এটা চাইলে আপনি আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারবেন, রিতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। V11, sorry এটা V11, এটা হচ্ছে V11, আপনার বড় চাকা, এর ক্যাটাগরি হচ্ছে ইজি বাইকের ক্যাটাগরি। আর এটা হচ্ছে V7 মিশুক গ্লাস, 5 সিটের এটা, যে এটা হলো 5 সিটের আপনার। আর এটা হচ্ছে, আর এই সাইডে আছে আপনার M6 6 সিটের, এটা হচ্ছে আপনার উল্টা সিট, শুধু খালি মিশুক গ্লাস, দুই সাইডেই প্যাসেঞ্জার বসতে পারবে। আর এটা চাকা হচ্ছে মোটা চাকা, চাকা ছোট হলেও মোটা চাকা এটা দেখেন আমাদের এটা নিউ কালেকশন। আর এটা হচ্ছে V14 মিশুক গাড়ি, শুধু এটা গ্লাস চেঞ্জ, এটা হচ্ছে আপনার গ্লাস হচ্ছে আপনার বড় গ্লাস, V14 এটা V14 গাড়ি। আমাদের কাছে সব মডেলের গাড়ি আছে, আপনারা যে মডেলের গাড়ি নিতে চান সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ওখানে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন এবং গাড়ির দাম শুনতে পারবেন, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বারও থাকবে এবং স্ক্রিনে নাম্বারও থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এটা হচ্ছে ইএনডি রিক্সা, এটা ইএনডি রিক্সা, এর নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের ঠিকানা হচ্ছে গোহাইল রোড, সূত্রাপুর, রিতা এন্টারপ্রাইজ, বগুড়া। সবাই ভালো থাকবেন, আর গাড়ি লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।